দর্শক সবাইকে সালাম এবং শুভেচ্ছা। নিয়ে আসলাম জিও ব্যাগের আপডেট দেখানোর জন্য। আমরা এখন বর্তমানে জিও ব্যাগগুলো বানাইতেছি, দেখুন খেয়াল করুন আমাদের জিও ব্যাগগুলোর যে কোয়ালিটির যে একটা বিষয় আছে। প্রথমত আমাদের এই জিও ব্যাগটা 15 গ্যালন, এটা আপনার জানা যায় 300 GSM দেখুন, এবং এটার স্পষ্ট দাঁড়িয়ে আছে, খুব শক্ত কাপড়ের, হাই কোয়ালিটি কাপড় এটা। দেখুন এটার হাতাটা কিন্তু দেখুন কত মোটা। এখন এর ভিতরে দেখুন আর একটা পার্ট আছে, দেখুন দুইটা পার্ট আছে এখানে, আমি দেখাই আপনাদেরকে। দেখুন দুইটা হাতা, একটা হাতা না দুইটা হাতা, খেয়াল করে দেখুন দুইটা হাতা ডাবল করে দেওয়া হবে। এবং আমাদের 9 গ্যালন থেকে আমরা ডাবল হাতা দেওয়া শুরু করব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন আমি ডাবল হাতে এবং মোটা দিচ্ছি। আমি যেহেতু নার্সারি মালিক, বাগানি, সুতরাং আমাকে সব দিকে খেয়াল করতে হবে যাতে কাস্টমার যাতে করে এই ব্যাগটা নিয়ে একটা নির্দিষ্ট সময় তার যে চাহিদা সে পর্যন্ত ব্যাগটা টিকে থাকে। প্রথমত আমাদের চেন সেলাই এক নম্বর হলে দেখুন এই হাতার ভিতরে কিন্তু আমাদের দুইটা সেলাই থাকে, হাতার তো এক মোটা, দুই নম্বর এই হাতার দুইটা ফিনিশিংটা কিন্তু 100% থাকে। দেখুন এটার <coughs> যাতে করে সহজ ছিঁড়ে না যায়, এই সেলাইটা দেওয়াতে এই কাপড়টা আরও টেকসই বেশি হবে, কারণ এই সেলাইয়ের কারণে যদি কাপড়টা নরম হয়ে যায় সহজে ছিঁড়বে না, কারণ লাইলন সুতা। দ্বিতীয়ত আমাদের সেলাই দেখুন, সেলাই কোয়ালিটি দেখুন, এখানে একটা কাপ সেলাই আছে, খেয়াল করে দেখুন এই সেলাইটা এবং এই রুলিং সেলাইটাও কিন্তু আমাদের যে হাত, এই যে এই কাপড়ের সাথে রুলিং সেলাই যেটা আমরা করি, এই সেলাইটা কিন্তু এই হাতার উপর দিকে আছে। একে তো এটা জয়েন্ট হয়েছে, আবার এই জয়েন্টের উপর দিয়ে একটা রুলিং সেলাই, অর্থাৎ ডাবল বক্স সেলাই, বক্স সেলাই এবং ডাবল সেলাই। তো মোটামুটি আমাদের ইমরান ভাই এই অর্ডারগুলো ওনার 15 ব্যাগ এবং 20 গ্যালনের দিয়ে ব্যাগগুলো। তো আমরা ডাবল হাতা দিচ্ছি, কারণ মাটি ভরার পরে এটা অনেক ওজন হয়, এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হলে অবশ্যই শক্ত হতে হবে, এই জন্য আমরা ডাবল হাতা দিচ্ছি। অন্যান্য কোম্পানি দেখবেন যে তারা এর ভিতরে একটা চিকন হাত দেয়, ওইটা ধরতে অনেক কষ্ট হয়। সব দিক বিবেচনা করে আমরা এই কাপড়টা ডাবল করে দিচ্ছি, যাতে করে লং টাইম টেকসই হয়। দেখুন ডাবল করে দেওয়া, এই যে আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ওভারলক আছে, দেখুন এখানে ওভারলক ফিনিশিং ওভারলক দেওয়া আছে, এবং এখানে রোলিং সেলাই আছে। এখন এই জায়গায় এটা অনেক মোটা, ডাবল সেলাই, প্রত্যেক জায়গায় ডাবল সেলাই। তো যারা জিও ব্যাগ বানাবেন আশা করি আমাদের আরও ব্যাগগুলো থেকে জিও ব্যাগ নিলে আপনার সেই সুবিধা পাবেন, যেটা আমরা 9 গ্যালন থেকে আমরা ডাবল হাতা দেওয়া শুরু করছি। 9 গ্যালন থেকে ডাবল হাতা হবে এবং 35 গ্যালনের পরে তিনটা হাতা হবে। এখন এখানে দুইটা হাতা আছে, এখন দুইটা হাতা খেয়াল করে দেখুন, 35 গ্যালনের পরে এখানে তিনটা হাতা হবে, একটা হাতা হবে এখানে, আরেকটা হাতা হবে এখানে, আরেকটা এখানে, তিনটা হাতা হবে। 35 গ্যালন থেকে আমরা তিনটা হাতা দেবো এখন থেকে, যাতে করে এটা মাটির পরিমাণ বেশি হলেও তিনটা হাতা কিন্তু ডাবল হবে এবং এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, স্থানান্তর করা সহজ হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।